ট্রেনে উঠে বসতে পারলাম না, তার মধ্যে মরণের ঝামেলা শুরু হয়ে গেল।
ছিলেন বলে বললো পাটাকে জোড়া করে বসুন।
হ্যাঁ, তুমি নাও না, জ্ঞান দিও না তো।
হ্যাঁ, জ্ঞান দেবো, আমার জ্ঞান আছে, জ্ঞান দেবো।
হ্যাঁ,
সামনে কথা বলবেন, বুঝেছেন? কি বলেছি?
এ যে কি ঝামেলা, মানে এই জন্য আমার ট্রেনে উঠতে ইচ্ছা করে না। যাই হোক, আজকে আমরা যাব একটা পুজোর ইনভাইট আছে সেখানে। আমার না এখন থ্রি পিস পরতে অনেক বেশি ভালো লাগে, যদিও মানে মানান ঠানা না, রোগা প্যাটকা শরীর, কিন্তু কি আর করা যাবে বলো। আর আজকে কিন্তু সেই যাব শিমুরালি একটা পুজোর ইনভাইটে, ওইখান থেকে কিন্তু আমি তিতলি বাড়িও যাবো। এদিকে দেখেছো একটা জামা প্যান্ট নিয়ে নি, কিন্তু মেকআপের জিনিস নিতে আমি একদম ভুলি না কখনো। স্টেশনে আসছে তো পুরো ব্যাট গায়ে বয়ে রয়েছি, তাও কিন্তু ওইগুলো দেখা নাই। তারপরে ম্যাডামরা আইসে জম্ম সাজা সাজছে, দেখো এখন লং ফরদ আবার হান্দাইছে, ওরে কি সাজন রে সাজন। আর এইদিকে এই মামুনি তো পুরো ডেনা কাটা পরি হয়ে আইছে, দেখছো তোমরা। আর এইদিকে এই কাকু গতন নিয়ে দাঁড়ায় রয়েছে। আমি গিয়ে বললাম, কাকু আপনি একটু সরবেন, আমি একটু এনে ভিডিও করব। এত জায়গা রয়েছে, তারপরেও আমার ওই জায়গাটাই লাগবে, সেই কাকুটার আমি সরাইয়ে ছাড়লাম। এখন গাইজ আমি এখন রিলস ভিডিও শ্যুট করব। অনেক দিন চলো তোমাদের কমেন্ট পড়া হয় না, আজকে একটা কমেন্ট পড়ি চলো। সংযুক্ত রয় নামে একটা বুনু লিখেছে, দিদিয়া তোমাকে আমার অনেক অনেক ভালো লাগে, 2 মাসের মতো হচ্ছে তোমার ভিডিও দেখি, সারা দিন তোমার ব্লগ দেখি, ইনস্টাতেও তোমাকে সারাক্ষণ ফলো করি, লাভ you দিদিয়া। কমেন্টটা দেখলে প্লিজ নিও। Thank you so much বুনু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, লাভ you two বুনু। আমাদের ট্রেন যেহেতু অনেকখানি লেট ছিল, সেই জন্য পাশে ছিল এখন ব্যাগের দোকান, সে নিয়ে গিয়ে ব্যাগ দেখা শুরু করে দিছি। মানে হচ্ছে কি হাতের মধ্যে কয়টা টাকা থাকলে হাত খুঁজলোই কখন টাকাগুলো রে খরচা করবো। তোমাকে সাথে কিরকম হয় অবশ্যই কমেন্ট করে জানিও। এইদিকে ছিঁড়ে গেল তিতলির জুতো, মানে ও এক মাসের মধ্যে 4খানা জুতো ছিঁড়ে ফেলাইছে, ওর পা নাকি খুর বসতেই পারবে না। মানে আমার তো একটা জুতো যে কয় বছর দেয় তার ঠিক ঠিকানা নেই। ট্রেনে উঠতে পারলাম না, তার মধ্যে এই মহিলার সাথে জন্মের আরো তর্ক বেঁধে গেল।
ছিলেন বলে বললো পাটাকে জোড়া করে বসুন।
হ্যাঁ, তুমি নাও না, জ্ঞান দিও না তো।
হ্যাঁ, জ্ঞান দেবো, আমার জ্ঞান আছে, জ্ঞান দেবো।
হ্যাঁ, জ্ঞান দিয়া বাবা, 80 বছরের বুড়ি রে, জ্ঞান দিতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার তো বয়স হয়েছে, আপনার ভালোর জন্যই তো বলা হলো।
শুধু শুধু বিনা কারণে ঝামেলা। ওই ঠাকুমারে বলছি, ঠাকুমা তুমি একটুখানি চেপে বসো, আর তোমার কি বসতে প্রবলেম হচ্ছে তাহলে তোমার ব্যাগগুলো দাও, আমরা উপরে তুলে দিচ্ছি। ঠাকুমা পুরো খেমেই করে উঠছে, মানে সে কি আর বলবো, মনে হয় কি ব্যাগের মধ্যে উনি রত্ন নিয়ে যাচ্ছে। মানে শুধু ব্যাগটা আমরা কেন বলছি উপরে তুলে দিচ্ছি, আর উনি তো সেই প্যাক প্যাক করে উঠছে, বিনা কারণে ঝামেলা করে যাচ্ছে কোনো কারণ ছাড়াই, মানে কোনো লজিক নাই। আর সত্যি কথা বলতে না, আমি একটা মেয়ে হয়ে বলছি, আমার লেডিসে উঠতে একদমই ভালো লাগে না। লেডিসে উঠলে শুধু ঝামেলা হয়, শুধু কাউড়া কাউড়ি হয়।
সামনে কথা বলবেন, বুঝেছেন?
জ্ঞান আমার বললি কেন?
কি বলেছি?
আমার বললি কি ওই জন্যই তো বললাম।
কি বলেছি? কি বলেছি আপনাকে? কি বলেছি আপনাকে? শুয়োরের বাচ্চা বলেছি?
সরে বাচ্চা, আমি সরে বাচ্চা বললি তো।
আপনি কি ওনাকে শুয়োরের বাচ্চা বলেছি?
হ্যাঁ, সরে বাচ্চা বললি তো।
আপনি কি ওনাকে শুয়োরের বাচ্চা বলেছি?
ঠাকুমা কিন্তু সেই লেভেলের মিথ্যাবাদী, পুরো চোখে নাকে মিথ্যা কথা বলে। সেখানে কিন্তু সবাই ছিল, জানে যে আমরা কিছু বলেছিলাম কি বলেছিলাম না, মানে উনি হট করে বলে দিল আমরা নাকি ওনাকে গালাগালি দিয়েছি। তারপরে তিতলির মুখ তো পুরো খেচে গেল, তারপরে ওই পাশে গিয়ে তিতলি বসলো। সত্যি কথা বলতে এরকম মানুষের মুখ আর কি লাগাবো, যদিও উনি অনেকটা বয়স্ক, বাবা উনি যে কার শাশুড়ি তার তো কপাল পুড়ে গেছে। রানাঘাটে নাইমা আর একখান ট্রেনের জন্য ওয়েট করতেছি, পিছন দিয়ে এখন দাদা আবার হাই হাই দিল। ওনার বউ বা গার্লফ্রেন্ড যদি এই ভিডিওটা দেখে ওনারা কিন্তু সেই লেভেলে ভাঙা দেবে। কিন্তু আমরা যাবো শিমুরালি বলে একটা জায়গায়, আমাদের একটা ইনভাইট আছে বিশ্বকর্মা পুজো।
আজকে কিন্তু বিশ্বকর্মা পুজোর পরের দিন খাওয়া দাওয়া, সেই জন্য কিন্তু আসা। আর এদিকে এসে আমি হট করে দেখলাম এই দোকানটা শুভ ফ্যাশন, সেই জন্য কিন্তু আমি তিতলিদের সঙ্গে ইয়ার্কি করছিলাম, তিতলি এটা আমার এক্সের দোকান, তোরা কিন্তু পুজোতে অবশ্যই ওখানে শপিং করতে যাবি, তোদের কিন্তু পুরো ফ্রি ফ্রি দিয়ে দেবে। তোমাদের এক্সের নামও কিন্তু কমেন্টে জানিয়ে যে ওটুক করে। তারপরে উঠে পড়লাম আমরা এই ট্রেনে উঠেও তো জায়গা পেলাম না, প্রচুর পরিমাণে ভিড়। এদিকে হঠাৎ করে মুখে তো হাসি দেখতে পারছো, কিন্তু শরীরটা এত খারাপ কি আর বলবো, হঠাৎ করে আমার পিরিয়ডস হয়ে গেছে আর প্রচুর পরিমাণে কিন্তু পেইন হচ্ছিল, কিন্তু কি আর করা যাবে, মেয়ে এইটুকুনি তো সহ্য আমাদের করতেই হবে। মনে মনে ভাবতেছিলাম হওয়ার কি আর টাইম পেলি না, একটুখানি ওয়েট করতিস তারপরে হইতিস। তারপরে আমরা নেমে গেলাম কিন্তু শিমুরালি। এদিক দিয়ে কিন্তু এখন সুরদাও চলে আসবে, তারপরে আমরা সবাই মিলে যাবো। এদিকে দেখো আমার কিউটি পাই জামাইবাবু কিন্তু চলে এসে, সুরদা আসতে পারলো না, তার মধ্যে ব্যাগটা তিতলি দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। সুরদা তো নেবেই না, তিতলি দিয়ে যাচ্ছে, লাস্ট সুরদা সে ব্যাগটা রাস্তায় ফেলাই দিল। সে কি হাস্যকর হয়ে গেল। আর পাশে যেই সব লোকজন ছিল সব লোক হেসে দিয়েছে। আমরা কিন্তু অনেকটাই আগে চলে এসেছিলাম, আমাদের কিন্তু আবার বাড়িও ফিরতে হবে, মানে নৈহাটিতে যেতে হবে, কারণ তোমরা তো সবাই জানো নীলু এখন নৈহাটিতে রয়েছে। নীলুকে নিয়ে কিন্তু আমি কালকে বাড়ি যাব। আর এদিকে দেখো তিতলি হাই তুলছে, ওর মনে এখনই ঘুম পেয়ে গেছে। আর আমি কেন জানি না, আমি চেয়ারে না সোজা হয়ে বসতেই পারি না, পা তুলে নয় পা উঠায়, মানে কোনো একভাবে আমার বসতে হবে। চেয়ারে যে মানুষ পা ঝুলায় বসে সেটা আমার দ্বারা হয় না। এদিকে দেখো আমরা এখন খেতেও বসে গেছি, কারণ ফিরতে হবে সেই কারণে। আর এদিকে হচ্ছে গিয়ে তনু এসে বলছে প্লিজ আজকে থেকে যাও, প্লিজ আজকে থেকে যাও, অনেকবার করে রিকোয়েস্ট করেই যাচ্ছে মেয়েটা। একবার তিতলির দিকে আমি তাকাচ্ছি, তিতলি আমার দিকে তাকাচ্ছে, কি আর বলবো, কারণ বাড়ি ফিরতেই হতো আমাদের, বারবার করে বলছে, এমনভাবে রিকোয়েস্ট করেছে লাস্টে আর না রেখে পারলাম না।
বলো থাকবে, বলো থাকবে।
এইদিকে দেখো কাকিমারা কি লেভেলের নাচ দিচ্ছে, আর আমার না অচেনা জায়গায় গিয়ে নাচতে যে কেমন লাগে, মনে কি সঙ্গে দাঁড়ায় থাকি, সবাই নাচতে আছে, আমি সঙ্গে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি, লজ্জায় মনে হয় যে কোথায় ঢুকবো তার আর ঠিক ঠিকানা নাই। তোমাদেরও কিরকম লজ্জা লাগে অচেনা জায়গায় গিয়ে নাচতে? একটা স্বভাব আছে, খাট দেখলে শুয়ে পড়বো আজ দিয়ে বসবে তার কোলের মধ্যে গিয়ে শোবো, সে যেন আমার মাথার মধ্যে একটু হাত মাত বুলাই দেয়, আমার তো সেই লাগে। এটা হলো পরের দিন কিন্তু সকালবেলা, আমরা রাতের বেলা ছিলাম, এখন বাজে 5টা। এত সকালবেলায় তিতলি আমাকে টেনে উঠিয়েছে, ওর এখনই বাড়ি যেতে হবে, কারণ তিতলির বাপের বাড়ির লোকরা কিন্তু শ্বশুরবাড়িতে আজকে যাবে, সেই জন্য সকালবেলা টেনে উঠিয়েছে। এত পরিমাণ রাগ হচ্ছিল আমার, ঘুমের সময় যদি কেউ মানে ডাকে না, আমার মনে হয় কি তাদের উদম খিস্তি দিই, কিন্তু সকাল সকাল আর মুখটা খারাপ করলাম না। এদিকে সঞ্চিতার মা একটা বালিশ ধরাই দিল, ওরে বলে বালিশটা নিয়ে তুই বাড়ি যাবি। আর এই বালিশটা দিয়ে আমার মনে হচ্ছিলো কি আমি রাস্তায় পাতেই ঘুমাই পড়ি, মানে 5টা বাজে, কার উঠতে ইচ্ছা করে কও, চোখের মধ্যে তো পুরো ঘুম ঘুম, তার মধ্যে যদি টেনে উঠায় কি আর বলবো। এদিকে সঞ্চিতারে বলছি বালিশটা আমার দে, আমি শুয়ে পড়ি। আমি বললাম গাইস ঘুম প্রেমী, দিনে রাতে যখন আমরা তুমি শুধু ঘুমাইতে দেবা তাহলেই হবে, এত ঘুম ভালোবাসি। এদিকে দেখো আমি কিন্তু নৈহাটি চলে যাবো, সঞ্চিতা চলে যাবে ঠাকুরনগরে, কারণ আমি নীলুকে নিয়ে তার পরের দিন কিন্তু বাড়ি যাবো। এদিকে ট্রেনটাও ঢুকে গেল, ওকে বলছিলাম বান্ধবী বালিশটা দিয়ে যা, আমি ঘুমাই পড়ি, আমার এত ঘুম পাচ্ছিল। এদিকে কিন্তু আমরা নৈহাটিও নেমে গেলাম। সকাল সকাল কিন্তু সেরকম একটা ভিড় ছিল না, সঙ্গে সঙ্গে টিটি ধরলো, ভাগ্য ভালো সুরদা টিকিটটা কেটেছিল, সুরদা না থাকলে কিন্তু আজকে আমারও ফাইন দিতে হতো। আমি দাদাকে বলছিলাম না সকাল সকাল তো ধরবে না, কাটতে হবে না। দাদা বলছে না না সকাল সকাল কাটবো, নৈহাটি তো অবশ্যই ধরতে পারে, তাই দাদা কিন্তু জোর করে কেটেছে। আজকে দাদা না থাকলে আজকে ফাইন খেতাম।
রাস্তা থেকে যাওয়ার সময় দেখতে পেলাম ঘ্যাটকোল। আমি না ঘ্যাটকোল ভীষণ ভালো খাই, তাই তিতলিকে বললাম নিয়ে চল, আজকে কিন্তু রান্না করে আমাকে ঘ্যাটকোল খাওয়াবি। তিতলির বাড়ি ঢুকেই তো আগে আমি নীলুরে আচ্ছা মতো পুরো ছানাছানি করে নিলাম, পুরো চটকে বটকে পুরো এক করে দিয়েছি আমার নীলুকে। আর এদিকে দেখো এর নাম কিন্তু টেপি। এই দুটো কিন্তু ভাই বোন, কিন্তু এখন আর বনছেই না, এক জায়গায় রাখাই যাচ্ছে না, প্রচুর পরিমাণে ঝামেলা করছে, কেউ কারোর সাথে বনছেই না। তারপরে কিন্তু বেশ কিছুক্ষণ একসাথে থাকার পরে কিন্তু ভীষণ পরিমাণ মিল হয়ে গেছিলো। যাই হোক গাইস, আমার ভিডিওটা এই অবধি, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।